হ্যালো বন্ধুরা, welcome to my new blog. ব্লগটা খুব মজাদার হতে চলেছে, স্কিপ করবা না, দেখতে থাকো। আজকে আমি যাচ্ছি কাজের সাইড কাম করার জন্য। আজকের আকাশটা অনেক সুন্দর ছিল। তাহলে বন্ধুরা আকাশের ভিউটা দেখো। আর হ্যাঁ, তোমাদেরকে যদি আকাশের ভিউটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য রাস্তাতে জল পড়ে আছে। আর হ্যাঁ, ফেসবুকে আমার 40টা ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা যেভাবে আমাকে সাপোর্ট করছো ওইভাবে আমাকে সাপোর্ট করতেই থাকবে। Thank you আমার ভালোবাসার মানুষগুলোকে। কাজের সাইড আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদেরকে কাজের সাইড পৌঁছাতে গেলে এখনো আমাদেরকে 1.5 কিলোমিটার হাঁটতে হবে, আর আমাদেরকে খানিকটুকু হাঁটতে হবে, তাহলে আমরা মেন রাস্তায় পৌঁছে যাব। তো বন্ধুরা এবার আমি মেন রাস্তায় চলে এসেছি। চলো তাহলে বন্ধুরা একবারে কাজের সাইডে দেখা হবে। তো ফাইনালি আমি কাজের সাইড পৌঁছে গেলাম। এটাই আমাদের কাজের সাইড। চলো তাহলে উপরে উঠা যাক। এবার আমি সিঁড়ি দিয়ে উঠছি। এটা ফ্ল্যাট না, এটা হচ্ছে একটা পাবলিক বাড়ি। এবার আমি টপে উঠে গেলাম। তাহলে বন্ধুরা ব্লগটা এটুকুই। ব্লগটা যদি ইউটিউবে দেখে থাকো একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুকে দেখে থাকলে একটা লাইক আর একটা ফলো করে যাবে। Tata, bye bye.